আফ্রিকার দক্ষিণে নামিব মরুভূমি পৃথিবীর সবচেয়ে শুষ্ক জায়গাগুলোর একটি। সেখানে খননকারীরা হঠাৎ খুঁজে পেলেন এক অবিশ্বাস্য ধনভাণ্ডার। দু হাজার আট সালে নামিবিয়ার স্পেরগেবিট অঞ্চলে হীরার খনি খুঁড়তে গিয়ে তারা দেখতে পান কাঠ আর ধাতুর টুকরা। পরে জানা যায়, এটা আসলে এক পর্তুগিজ বাণিজ্য জাহাজ, নাম বম জেসাস। সেই পনেরোশো তেত্রিশ সালে ভারতে যাওয়ার পথে হারিয়ে গিয়েছিল জাহাজটি। এরপর প্রায় পাঁচশো বছর বালুর নিচে চাপা পড়া ছিল। জাহাজটি ছিল পর্তুগালের এজ অব ডিসকভারি সময়ের অংশ, যখন ইউরোপের নাবিকরা নতুন দেশ ও বাণিজ্য পথ খুঁজে বের করতেন। ইতিহাসবিদরা বলেন, বম জেসাস নামিবিয়ার ভয়ঙ্কর স্কেলিটন কোস্টে আটকে পড়েছিল, যে এলাকা কুয়াশা, ঢেউ আর বালু ঝড়ের জন্য কুখ্যাত। খনন শেষ হলে প্রত্নতত্ত্ববিদেরা পান দুই হাজারেরও বেশি স্বর্ণমুদ্রা, হাতির দাঁত, তামার পাত, অস্ত্র ও নেভিগেশনের যন্ত্রপাতি, সবই প্রায় অক্ষত অবস্থায়। মরুভূমির শুকনা আবহাওয়া আর বালুর স্তর জাহাজটিকে যেন এক প্রাকৃতিক বাক্সে বন্দি করে রেখেছিল। ধারণা করা হয়, জাহাজটির কিছু পণ্যে অর্থায়ন করেছিল ইউরোপের বিখ্যাত ব্যাংকার পরিবার ফুগাররা। দক্ষিণ আফ্রিকার প্রত্নতত্ত্ববিদ ডিটার নোলি এখন খনন কাজের নেতৃত্ব দেন। তার দল দেখতে পায়, শত শত বছর ধরে বাতাসে বালু সরে গিয়ে জাহাজটি এখন সমুদ্র থেকে অনেক ভেতরে চলে এসেছে। এমনকি সেটিতে থাকা কাঠ, দড়ি, কাপড়, যেগুলো সাধারণত নষ্ট হয়ে যায়, সবই প্রায় অক্ষত ছিল। গবেষকরা বলেন, এ আবিষ্কার আফ্রিকার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক প্রত্নতাত্ত্বিক খোঁজ, কারণ এত বছরের পুরনো কোনো জাহাজ এভাবে প্রায় অক্ষত অবস্থায় আগে আর কোথাও পাওয়া যায়নি। অনেক মুদ্রা ও পণ্যে দেখা গেছে পর্তুগালের রাজা তৃতীয় জোয়াওর সিলমোহর। আরও আশ্চর্যের বিষয় হল, এই ধনরাশির মালিকানা নিয়ে কোনো দেশের মধ্যে ঝামেলা হয়নি। ইউনেস্কোর নিয়ম অনুযায়ী নামিবিয়া জাহাজটির সম্পূর্ণ মালিকানা পেয়েছে। পর্তুগাল অবশ্য দাবিও করেনি। ইতিহাসবিদেরা একে একটি ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ ঐতিহ্য সংরক্ষণের উদাহরণ হিসেবে দৃষ্টান্তমূলক বলেছেন। নামিবিয়া সরকার এখন ওয়ারেঞ্জমুন্ড শহরে একটি সমুদ্র জাদুঘর তৈরির পরিকল্পনা করছে, যাতে এসব স্বর্ণমুদ্রা, অস্ত্র আর নেভিগেশনের যন্ত্রগুলো সবাই দেখতে পারে। বম জেসাসের গল্প যেন ইতিহাসের এক অদ্ভুত সংযোগ রেখা। পর্তুগাল থেকে বিস্তীর্ণ আফ্রিকা আর আফ্রিকা থেকে সুদূর ভারত। প্রমাণ দিচ্ছে, পাঁচশো বছর আগেই পৃথিবীর দেশগুলো একে অপরের সঙ্গে বাণিজ্যে যুক্ত ছিল, আর দারুণ ইতিহাস এতদিন নিস্তব্ধ মরুভূমির বালুর নিচে ঘুমিয়েছিল। I B T V U S A, New York.